বুধবার এনবিএসটিসির নবনির্মিত বাস স্ট্যান্ডের প্রদীপ প্রজ্বলন করলেন শিলিগুড়ির মেয়র গৌতম দেব। উপস্থিত ছিলেন এনবিএসটিসির চেয়ারম্যান পার্থপ্রতিম রায় সহ শিলিগুড়ি মহকুমা শাসক, ট্রাফিক ডিসিপি ও পুরসভার মেয়র পরিষদেরা। মূলত শহরকে যানজটমুক্ত করতে উদ্যোগী হন শিলিগুড়ির মেয়র গৌতম দেব। শহরে চলাচলকারী বেসরকারি বাসগুলিকে শহর থেকে সরানোর পরিকল্পনা গ্রহণ করেন তিনি। সেই লক্ষ্যে তিনবাত্তি মোড়ে এনবিএসটিসির পরিত্যক্ত জায়গায় তৈরি করা হয় একটি বাস স্ট্যান্ড। সেখান থেকেই এই বেসরকারি বাসকে চালাবার সিদ্ধান্ত গ্রহণ করে শিলিগুড়ি পুরসভা। তবে নানান জটিলতার কারণে বেসরকারি বাসকে পাশ কাটিয়ে আপাতত সরকারি বাসই এই বাস স্ট্যান্ডে চালাবার সিদ্ধান্ত নেয় পুরসভা ও উত্তরবঙ্গ রাষ্ট্র পরিবহন দপ্তর। সেই লক্ষ্যে আজ অর্থাৎ বুধবার এই বাস স্ট্যান্ডের সূচনা হয়। আপাতত পানিট্যাঙ্কি, নকশালবাড়ি, খড়িবাড়ি ও পাহাড়গুড়িয়া এই চারটি রুটে মোট 12টি বাস চালানোর হবে বলে জানান তারা। মেয়র গৌতম দেব জানান, আগামীতে আরও বেশ কিছু সরকারি বাসকে এই বাসস্ট্যান্ড থেকে চালানো হবে। পরবর্তীতে আলোচনার ভিত্তিতে বেসরকারি বাস চালানোর বিষয় নিয়ে ভাবা হবে। শ্বেতাশীল রিপোর্ট, News Hub Daily.
এটা আমরা এন্ট্রি এক্সিট দুটো পথ আমাদের বার করার সুবিধা ছিল। রেল সামনের দিকে তারা তাদের টেম্পোরারি ক্যাম্পের জন্যে তারা কন্ট্রাক্টরদের জায়গাটা দিয়ে দিল। সুতরাং সেই জায়গাটা তাদের সাথে একটা বিরোধের সম্মুখীন হলো। আমরা সেই বিরোধ।
আমাদের তৎকালীন পরিবহন মন্ত্রী মাননীয় ফিরহাদ কবির হাকিম সাহেবের সঙ্গে কথা বলে এখানে এই পরিকল্পনাটা গড়ে তোলা হয় এবং ধীরে ধীরে তা বাস্তবায়নের দিকে, যদিও প্রাথমিক পর্যায়ে এখনও বেশ কিছু সমস্যা রয়েছে। যারা
যে ডিস্ট্রিক্ট অ্যাডমিনিস্ট্রেশন কথা বলবে, আরটিও কথা বলবে, পরিবহন দপ্তর এর সাথে যুক্ত হবে, তাদের যা সমস্যা আছে তাদের রুট এক্সটেন্ড করে অন্যরকমভাবে আমরা ব্যবস্থা করব। তেনজিং নোরগে থেকে কিছু গাড়ি এখানে আসবে, আবার ওখানে পুরোনো বাস স্ট্যান্ড থেকে কিছু গাড়ি তেনজিং নোরগে দু চারটে যাবে। বাকি তো শহরের ভেতরে ওই জায়গাগুলো বড় গাড়ি চলাচল করার মতো এখন পরিবেশ পরিস্থিতি নেই। সেটা বাস ওনারদের বুঝতে হবে, তাদের পারমিট আছে, সেই পারমিটটাকে তাদের সদ্ব্যবহার করতে হবে।
আমরা প্রাথমিকভাবে চারটি রুটে এখান থেকে বাস পরিষেবা চালু করছি। পানিট্যাঙ্কি, নকশালবাড়ি থেকে শুরু করে পাহাড়বুনিয়া, এই রুটগুলোতে মোটামুটি আমাদের 12টি পরিষেবা চলবে। আমরা প্রাইভেট ওনার যারা রয়েছে তারাও প্রত্যাশা করছি, তারাও শিলিগুড়ি যে ট্রাফিক সিস্টেম রয়েছে সেটার কথা মাথায় রেখে তারাও এই বাসগুলো এখান থেকে চালু করবে শর্ট রুটে। তো তাহলে আরো বেশি এই জায়গাটা জমজমাট হবে এবং অন্যান্য কাজেও আমরা এটা লাগাতে পারবো। আমরা।